হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম এমন একটি রেসিপি, এই গরমের জন্য একদম পারফেক্ট রেসিপি। আজকে নিয়ে আসলাম শাক, আর সেটি হচ্ছে ডাঁটা শাক দিয়ে মিষ্টি কুমড় আর আলু দিয়ে রান্না। এই এই রান্নাটা এতটাই মজা হয়, আপনারা যদি বাসায় না করে খান বুঝতেই পারবেন না। আমি এটা রান্না করে কিন্তু অবাক হয়ে গেছি, আর আজকে ফার্স্ট টাইম এটি রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আসলে অনেকটা খেতে মজা হয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ডাঁটা শাকটা এইভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এরকম গোটা গোটা করে মিষ্টি কুমড় আর আলুটা কেটে নিয়েছি। এখন মিষ্টি কুমড় আর আলুটাকে আমি ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে মিষ্টি কুমড় আর আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে এইটটি পার্সেন্টের মতো মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার মিষ্টি কুমড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন মিষ্টি কুমড়োগুলোকে তুলে নিব, আর যেই বাকি তেলটা থাকবে সেই তেলটার ভিতরে আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে এখানে দুই চা চামচের মতো দিয়ে দিব রান্নার তেল, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখানে লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ মিষ্টি কুমড়ায় লবণ দিয়েছি আর শাকটা কিন্তু অনেকটাই কমিয়ে যাবে, সেজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। এখানে হলুদের গুঁড়োটা কিন্তু একদমই সামান্য দিতে হবে। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিটের জন্য রেখে দেবো। তিন চার মিনিট পরে ফিরে আসলাম। দেখুন এটা কিন্তু অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের মতো কিন্তু এটাকে সিদ্ধ হয়ে গেছে। আমি আমি এখন এই পর্যায়ে কিন্তু শাকটাকে নামিয়ে নেব। যে ঝোলটা বের হয়েছে আমি এই ঝোলটা সহকারে শাকটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নেব। অবশ্যই কিন্তু ঝোলটা ফেলা যাবে না, এই ঝোলটাই কিন্তু এই শাকের আসল টেস্ট। আর একটি অন্য প্যানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, আর এক কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচি করতে হবে। আর অন্য চুলায় আমি দিয়ে দিলাম চার পাঁচটার মতো শুকনা মরিচ। এই শুকনা মরিচটা আমার পরে কাজে লাগবে। শুকনা মরিচটাকে আমি একটু হালকা করে টেলে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি যে শাকটা তুলে রেখেছিলাম ঝোল সহকারে শাকটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করব। আরও এখানে দুই তিন মিনিট ঢেকে রান্না করব। দুই তিন মিনিট পরে যে মিষ্টি কুমড় আলুটা ভেজে রেখেছিলাম সেই মিষ্টি কুমড় আলুটা শাকের উপরে ভালো করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আর লবণটা এই পর্যায়ে টেস্ট করে নেবেন। আর যে মরিচটা আমি টেলে রেখেছিলাম সেই মরিচটাকে ভালো করে ভেঙে শাকের উপরে দিয়ে একদম সুন্দর করে শাকটাকে নেড়ে চেড়ে রান্না করব। চার পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। এটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আসলে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে যদি এই গরমে এই শাক রান্না না করেন তাহলে কিন্তু চরম মিস করবেন। একবার হলেও ট্রাই করতে পারেন এইভাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যারা করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।